কিন্তু শেখ হাসিনার স্বামী, প্রয়াত স্বামী সেই wazed মিয়া, তিনি কি সত্যিকার অর্থেই ন্যাচারালি প্রাকৃতিকগতভাবে কি মারা গিয়েছিলেন, নাকি তাকে হত্যা করা হয়েছিল? দুই হাজার নয় সনে শেখ হাসিনার সেই স্বামী একজন পরিমণি বিজ্ঞানী, সরি পরিমণি বিজ্ঞানী না, আমার পরিমণি নামটা পরিমণি নামটা সবসময় আসছে, পরমাণু বিজ্ঞানী wazed মিয়া তিনি দেহত্যাগ করেন, অর্থাৎ মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা বিষয় আপনারা কিন্তু অনেকে জানেন না, রাজনীতির মাঠ কত নোংরা। শেখ হাসিনা এবং ওয়াজেদের সাথে, আমি wazed মিয়া পুরো নামটা না বলে আমি বলবো wazed, তাদের কিন্তু বৈবাহিক দ্বন্দ্ব অনেক দিনেরই ছিল। তিনি কিন্তু শেখ হাসিনার যে ঘন ঘন মিথ্যা কথা বলতো এবং বানিয়ে বানিয়ে বাজে কথা বলতো এবং মুখ খুব খারাপ, কিন্তু শেখ হাসিনার খুব খারাপ ছিল। wazed মিয়া সেই পরিমণি বিজ্ঞানী, সরি পরমাণু বিজ্ঞানী, তিনি কিন্তু এটা পছন্দ করতেন না। ধীরে ধীরে তাদের দাম্পত্য জীবনটা দুইটা রেল লাইনের মতো না, রেল লাইন যখন বিগড়ে যায় না তখন রেল চলে না, ধপাস করে মাঝখানে ঢুকে যায়, সেইভাবে তাদের অবস্থা চলছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এখন বিধবা। উনিশশো সাতষট্টি সনে তার বিয়ে হয়েছিল এবং দু হাজার নয় সনে তিনি বিধবা হয়েছেন। প্রিয় বন্ধুরা, এই বিধবা তিনি কি ন্যাচারালি হয়েছেন নাকি আনন্যাচারাল ওয়ে পরিকল্পিতভাবে তিনি বিধবা হয়েছিলেন, সেই বিষয়টা।
শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি, শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। শাকিলের সাথে তার স্ক্যান্ডাল, এ তো আমার বোনকেও ধর্ষণ করে ফেলবে। তো এই জন্য আমি নিয়ত করে ফেললাম যে এদের উপরে আমাকে এদের স্ক্যান্ডাল প্রকাশ করতে হবে। এরা যে ভয়ঙ্কর, এরা যে এই রাজনীতির নামে এক ধরনের নারী পুরুষ শুধুমাত্র যৌনাচার করে, শুধুমাত্র যৌনাচার দিয়ে তারা অর্থবিত্ত উপার্জন করছে। আপনারা কেউ বিশ্বাস করবেন না, আপনাদের কারোর বিশ্বাস করার কোনো সুযোগও নাই।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন অজানা অনেক গুরুত্বপূর্ণ সংবাদ। চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এখন বিধবা। উনিশশো সাতষট্টি সনে তার বিয়ে হয়েছিল এবং দু হাজার নয় সনে তিনি বিধবা হয়েছেন। প্রিয় বন্ধুরা, এই বিধবা তিনি কি ন্যাচারালি হয়েছেন নাকি আনন্যাচারাল ওয়ে পরিকল্পিতভাবে তিনি বিধবা হয়েছিলেন, সেই বিষয়টা, সেই পরমাণু বিজ্ঞানী তিনি মারা গেছেন দু হাজার নয় সনে। তখন শেখ হাসিনা কিন্তু চূড়ান্ত ক্ষমতায়। একটা বিষয় আপনারা অনেকেই জানেন, শেখ হাসিনার সংসার কিন্তু কখনোই সুখের ছিল না, কখনোই সুখের ছিল না। শেখ হাসিনা এবং ওয়াজেদের দাম্পত্য জীবন সেই যখনই শেখ হাসিনা রাজনীতিতে নামলেন, তারপরেই আস্তে আস্তে, আমি যেটা বলবো আহিস্তা আহিস্তা, তাদের এই বৈবাহিক জীবনে তাদের চিড় ধরে এবং তারা পরস্পরকে কখনো বিছানায় সহজে পেতেন না, কারণ শেখ হাসিনা সবসময় রাজনীতির বিষয় নিয়ে সবসময় ব্যস্ত ছিলেন। আর তাছাড়া wazed, অর্থাৎ প্রয়াত wazed, যে পরিমণি বিজ্ঞানী, সরি আমি বারবার কেন পরিমণি পরিমণি বলছি, ইয়েস, কারণ এই পরিমণিই ছিল শেখ হাসিনার একমাত্র কন্যা পুতুলের বিয়ে ভাঙ্গার শেষ কারণ। এরা হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহৃত কীট, বেশ্যা। এই পরিমণি বিজ্ঞানী, সরি পারমাণবিক বিজ্ঞানী wazed সাহেবের সাথে শেখ হাসিনার যে দ্বন্দ্বটা, সে দ্বন্দ্বটার কারণ হচ্ছে পার্সোনালিটি কনফ্লিক্ট। অনেকে কিন্তু নানা রকম কথা বলে থাকেন যে শেখ হাসিনার চরিত্রের দোষ ছিল, ব্যক্তিগত চরিত্রের দোষ ছিল। কথা ঠিক না কিন্তু, that was not correct. Sheikh হাসিনার ব্যক্তিগত চরিত্র যেটা, যেটা আমি বলবো এটাকে ব্যক্তিগত চরিত্র না, আমি এটাকে বলবো বিছানা চরিত্র। শেখ হাসিনার বিছানা চরিত্র কিন্তু ভালোই ছিল, she is good সেই দিকে। তবে তিনি যেভাবে ঘন ঘন মিথ্যা কথা বলতেন এবং ঝগড়াট এবং বাজে খারাপ ব্যবহার করতেন, যে শব্দগুলো ব্যবহার করতেন, wazed সেটা পছন্দ করতো না। wazed কখনো চায়নি তার স্ত্রী রাজনীতিতে আসুক, কারণ রাজনীতিতে আসলে একজন সৎ লোকও অসৎ হয়ে যায়। আর শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছে সেটা। দু হাজার সনের গোড়ার দিক থেকেই wazed, আপনারা যারা এখনো বিষয়টা জানেন, তখন থেকে কিন্তু শেখ হাসিনাকে সে ডিভোর্স দিবে, তালাক দেবে, তালাক দেবে, এভাবে সে হুমকি দিয়ে যাচ্ছিল। শেখ হাসিনা পড়েছে মহা বিপদে, কারণ তিনি একবার ছিলেন প্রধানমন্ত্রী, আবারও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। সেই শেখ হাসিনার জন্য wazed হয়ে গেল একটা বিরাট আতঙ্ক। আর wazed মিয়ার নিজের নিজের কিছু এক্সিস্টিং কিছু ডিজিজ ছিল, নানা ধরনের ব্যাধি ছিল, দীর্ঘদিন ধরে তিনি ব্যাধিগ্রস্ত ছিলেন। তার ছিল সেই চিনি সমস্যা। চিনি সমস্যা মানে কি? ডায়াবেটিস। তো ডায়াবেটিস ছিল, তার হার্টের প্রবলেম ছিল, তার কোলেস্টেরল ছিল, ব্লাড প্রেশার ছিল এবং অ্যাজমাও ছিল। এই ধরনের অনেকগুলো মাল্টিপল মাল্টিপল তার ডিজিজ ছিল এই ওয়াজেদের। wazed মিয়া দু হাজার নয় সনে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তার কিছুদিন আগে singapore থেকে তিনি অ্যান্টিও প্লাস না কি যেন প্লাস মাইনাস করে আসছে, আপনারা সেটা ভালো করে বুঝতে পারছেন, হার্টের আর কি, সেটা করে আসলেন। আসার দু মাস পরে তিনি মারা গেলেন। wazed সবসময় শেখ হাসিনাকে তালাক দেওয়ার কথা তিনি বলতেন এবং তিনি তার বই, লিখিত বইতেও তার সংসার জীবনের কষ্টের কথা তিনি পরোক্ষভাবে উল্লেখ করে গেছেন। শেখ হাসিনা এবং wazed মিয়ার বিছানা জীবন ছিল খুবই সংক্ষিপ্ত, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একজন পুরুষের চাহিদা অবশ্যই থাকে, ওয়াজেদের সেই চাহিদা অন্যভাবে পূরণ হতো, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। শেখ হাসিনা যখন টের পেলেন যে wazed তাকে তালাক দেবেই এবং সেটা নির্ধারণ হয়ে গেছে, তখন তার দলের ভেতর থেকে তার দুজন অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি, আমির হোসেন আমু এবং তোফায়েল, আরো একজন, আমি তার নাম বলছি না কোন একটা কারণে, এই তিনজনে মিলে তারা ষড়যন্ত্র করলো যে ওয়াজেদকে এই দুনিয়া থেকে এমনিতেই তালাক দিয়ে দিতে হবে, অর্থাৎ আপা আপনাকে তালাক দেওয়ার আগেই যেন ওয়াজেদের তালাক হয়ে যায়। wazed মারা গেল মে দু হাজার নয়, শেখ হাসিনা তখন ক্ষমতায়। এই সকল সংবাদগুলো আসেনি তিনি কিভাবে মারা গেলেন। আমি আবার বলছি, ওয়াজেদের মৃত্যুটা ছিল আনন্যাচারাল। এই বিষয়টি তার সন্তান, তার ছেলে জয় জানে না, কিন্তু পুতুল জানে তার বাবার মৃত্যুটা কিভাবে হয়েছে। তার বাবার কি ন্যাচারাল মৃত্যু নাকি তাকে মারা হয়েছিল। প্রিয় বন্ধুরা, এই বিষয়টা বনি আমিন অত্যন্ত খোলাসা করে আপনাদের সামনে তুলে ধরবে আগামীতে যে কোনো একটা ভিডিওতে। আবারও বলছি, শেখ হাসিনা স্ব ইচ্ছায় বিধবা হয়েছেন। শেখ হাসিনা আল্লাহ কর্তৃক বিধবা হননি। পৃথিবীর কোনো একটি দেশে সেখানে বসে আমি আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করব। কিন্তু আজ এখন এই মুহূর্তে যে পরিমণি শেখ হাসিনার মেয়ের সংসার ভাঙলো, সেই বিষয়ে যখন আমি একটা ভিডিও করলাম গত পরশু, অর্থাৎ দুদিন আগে, সেই ভিডিওটি অনেকেই নানাভাবে শেয়ার করেছেন বিভিন্ন ফেসবুকে, অনেকেই লাখো লাখো ভিউ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি বলবো মিলিয়ন ভিউ হয়ে গেছে। অনেকে আমাকে নানা ধরনের প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নগুলো আমার উত্তর দেওয়ার মতো এত সময় নেই। কিন্তু আজ এই মুহূর্তে আমারই একজন একনিষ্ঠ সহকর্মী, বনি আমিন চ্যানেলের assistant editor A N M Wahid Ullah Bhuiyan, তিনি আসবেন ক্যামেরাতে। তিনি আমার কাছে ছোট ছোট কিছু প্রশ্ন তুলে ধরবেন। আমি সেই প্রশ্নের উত্তর, অর্থাৎ ওই কমেন্টে যে সকল কিছু প্রশ্ন এসেছে সে প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দেব প্রিয় বন্ধুরা। আর শেখ হাসিনা যে তার স্বামীকে হত্যা করেছে সেই বিষয়টা নিয়ে বনি আমিন অতি সহসা কথা বলবে। wazed তিনি নিহত হয়েছেন, ইয়েস, তিনি রোগাগ্রস্ত ছিলেন, তার মৃত্যুকে ত্বরান্বিত করা হয়েছিল শেখ হাসিনা তালাকপ্রাপ্ত হওয়ার আগেই। কি যেন প্রশ্ন আছে তোমার? কি
স্যার, প্রথম প্রশ্নটা আমি যেটা করতে যাচ্ছি, আসলে আপনার এই যে আপনার যে ভিডিওটা, এটা তো অসম্ভব, পরি পরিমণি বিষয়ক যে ভিডিওটা, এটা তো অসম্ভব।
মানে পরিমণির বিষয়, পরিমণি এবং পুতুল অর্থাৎ শেখ হাসিনার সেই বিষয় কি আমাকে আজকে প্রশ্ন করবে?
সেই বিষয়টাই আপনাকে জানতে চাচ্ছি, কিছু কোশ্চেন যেটা অনেক কমেন্ট পড়েছে আমাদের সেই ভিডিওতে, এবং সেখানে কিছু কোশ্চেন অ্যারাইজ হয়েছে, যে দর্শকরা কিছু কোশ্চেন আপনাকে করেছে।
গুড, তুমি একটা একটা করে দ্রুত, আমি কিন্তু বেশি প্রশ্ন উত্তর দেবো না প্রিয় বন্ধুরা, কারণ হাজার হাজার কমেন্ট পড়েছে। এই সকল প্রশ্নের উত্তর দিতে গেলে আমার পুরো দিনটাই মাটি হয়ে যাবে। আবার আগামী পরশু আমি থাকবো মালয়েশিয়াতে প্রিয় বন্ধুরা, অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর বনি আমিন ইসরায়েলের উদ্দেশ্যে মালয়েশিয়া, ইন্ডিয়া, ইউএই অর্থাৎ দুবাই এন্ড then Israel. তো আমি এখনো কিন্তু আমার বাক্স, পেট্রা, ব্যাগ কিছু গোছানো হয়নি।
আমার কি এত প্রশ্ন উত্তর দেওয়ার সময় আছে কি?
কোনো সময় নেই স্যার, তবু যে আপনি যে সময় করে এই কোশ্চেন, কিছু কোশ্চেনের অ্যান্সার আপনি দিচ্ছেন।
আচ্ছা বলো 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 বলো।
স্যার, প্রথম কোশ্চেনটা ছিল যে এই যে শেখ হাসিনার বিআই সম্বন্ধে আপনি যে বলেছিলেন, ইঞ্জিনিয়ার অন্ধকার মোশাররফ হোসেন, এই যে তা তাকে এবং তার ফ্যামিলি মেম্বারদের যে যে তাকে হেনস্থা করা হয়েছিল, এই বিষয়টা যদি আপনি একটু বলেন যে কেন করা হয়েছিল।
ওই যে ইঞ্জিনিয়ার অন্ধকার মোশাররফ হোসেন। আচ্ছা আচ্ছা, একটা বিষয় আপনারা অনেকে বলেছেন যে উনি করাপ্টেড ছিল, উনি দুর্নীতি করেছেন, তার ভাই চাঁদাবাজি করেছে, অন্ধকার সে ফরিদপুরে, বৃহত্তর ফরিদপুরে ত্রাসের রাজত্ব করেছে শেখ হাসিনা বা তার অ্যাডমিনিস্ট্রেশন, সেজন্যেই তাকে রাজনীতি থেকে বহিষ্কার করেছে, গৃহবন্দী করেছে, না অনেক কিছুই করেছে। এই অন্ধকার মোশাররফ হোসেন সে কি নূতন করে দুর্নীতিবাজ হয়েছে নাকি? সে কি আগে কি দুর্নীতি করতো না?
সেটাই স্যার, আগে করেনি,
সে কি আগে চুরি করেনি? তার কি যে সিস্টেমেটিক এই যে চুরিটা, সেটা একদিনের ছিল না, অনেক দিন ধরে ছিল।
হ্যাঁ অনেকদিন ধরেই ছিল, বাট তখন কেন
তখন because of Sheikh Hasina ভাবলো যে আমার মেয়ে পুতুল যখন তোমার বাড়িতে সুখের ঘর করতে পারলো না, তোমার ছেলে সেই অন্ধকার মিতু, মাসরুর হোসাইন মিতু যখন আমার মেয়েকে এইভাবে প্রতারিত করলো, তোমাদের সাথে যখন আমার যে বেআই বেআইনের সম্পর্কটা চলে যাচ্ছে, তখন তোমাকে আমার একটা শাস্তি দিতে হবে। অর্থাৎ ছেলের জন্যে বাবা শাস্তি ভোগ করলো।
পুরো পুরো পরিবার শাস্তি পেয়েছে?
অর ইয়েস ইয়েস অর্থাৎ আপনারা অনেকে বলেন যে না, মোশাররফ এমনি দুর্নীতিবাজ ছিল, চোর ছিল, ডাকাত ছিল। ব্যাপারটা তো আমি একই কথা মানে আবারও বলছি, সে কি নূতন করে ডাকাত হয়েছে নাকি? সে নূতন করে কি অপরাধী হয়েছে নাকি? সে তো সবসময় অপরাধী ছিল। পুতুলের কারণে ফরিদপুরের অনেক শীর্ষস্থানীয় ছাত্রলীগ নেতারাও জেলে ঢুকে গেছে। তারা কি হুন্ডি ব্যবসা, ডলার ব্যবসা, বিদেশে টাকা পাচার করা, এই বিষয়টা কি নতুন করছিল নাকি? প্রতিশোধের আগুনে পুড়ে ওরা ছারখার হয়ে গেছে। ওরা সবসময় চরিত্রহীন ছিল।
তো এটা কি বলা যায় না স্যার, এটা শেখ হাসিনার একটা রাজনৈতিক প্রতিহিংসার একটা শিকার?
খন্দকার মোশাররফ কিন্তু সবসময় দুর্নীতিবাজ ছিল। তার বাবা রাজাকার ছিল, দাদা রাজাকার ছিল, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব না। শেখ হাসিনা বরাবরই রাজাকার পরিবেষ্টিত ছিল এবং শেখ হাসিনা যারা রাজাকার, যারা রাষ্ট্র বিরোধী কাজ করেছিল, যারা সেই শেখ মুজিবকে যারা হত্যা করেছে, তাদেরকেই সে প্রতিস্থাপিত করেছে, রিহ্যাবিলিট করেছে। এটা কিন্তু সবাই জানে।
স্যার, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত?
অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটাকে বলবো যে মেয়ের ঘর যখন ভাঙলো, তখন মেয়ের শ্বশুরকে, মেয়ের চাচা শ্বশুরকে, মিতুর আরো কোনো আত্মীয় স্বজন, মিতু বলতে শেখ হাসিনার মেয়ের প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী অলরেডি যেটা আছে এটা গোপন, এটা বিষয়ে আপনারা জানেন অলরেডি, আমি আমার ফেসবুকে দিয়েছি।
জামাতা
তো প্রথম স্বামী যে মিতু, এখন মিতু এখন কিন্তু দুবাইতে জেলে আছে, সেইটাও কিন্তু রাজনৈতিক চক্রান্ত করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। পুতুলের স্বামী কি নতুন দুর্নীতিবাজ নাকি? আদম ব্যবসা, হুন্ডি ব্যবসা থেকে নারী ব্যবসা, এটা খুব বিরাট ব্যাপার। কিন্তু রাজনীতিতে নারীর ভূমিকা সবসময়ই ছিল, তবে যেন এই গত চোদ্দ পনেরো বছর এটা একেবারে প্রকাশ্য হয়ে গেল। মুমতাজ, যেই আপনাদের চর্বি সুন্দরী, আমি ওকে সুন্দর বলবো, কেনা পেতে চায় ওকে, বনিয়ামিনও হয়তো ওকে পেতে চায়, পেতে চেয়েছিল। চর্বি সুন্দরী সেই সাংসদ মুমতাজ শিল্পী, সেও একজন রাজনৈতিকভাবে ব্যবহৃত রাজনৈতিক অঙ্গনের একজন বেশ্যা। তারপরে অনেকে এসেছে, আপনি দেখুন সুবর্ণা মোস্তফা, তিনি কিন্তু স্বঘোষিতই কিন্তু একজন ফিম্প, আগে নিজেই ব্যবসা করতেন, এখন তিনি সাপ্লায়ার হিসেবে ব্যবসা করছেন। সে
আরেকজনের কথা মনে পড়ছে স্যার, স্বামী কাউসার, আপনি যে প্রায় বলেন
ও স্বামী খাই ছাড়, খেয়ে ছেড়ে দেওয়াকে বলে স্বামী খাই ছাড়, স্বামী কাইসার, স্বামী কাইসার অর্থাৎ স্বামী খেয়ে খেয়ে ছেড়ে দেওয়াকেই সেটাকে বলা হয় স্বামী খাই ছাড়।
শমী কাইস,
এরাও কিন্তু আওয়ামী লীগেরই সৃষ্ট রাজনৈতিক নেতাদের যৌন তৃপ্তি মেটানো বেশ্যা। তো আমি যদি এখন এই বেশ্যাদের লিস্ট যদি আমি যদি একে একে যদি বলতে থাকি, লিস্ট তো অনেক বড় হয়ে যাবে।
সেটাই
আপনারা শুধু বলেন যে শুধু কি পরিমণি, শুধু কি শাবনূর, না, আমি আপনার অনেক আছে।
আরো আছে,
আমি সেই মৌসুমীর কথা বললাম, পরিমণির কথা বললাম, শাবনূরের কথা বললাম। আমি এভাবে বলতে গেলে তো তাহলে আমার ভিডিও অহেতুক লম্বা হয়ে যাবে যাবে তো এতগুলো লোকের নাম, আপনি কম্বল থেকে যখন লোম বাজবেন, যেটাকে হিন্দিতে বলে বল, হ্যাঁ আচ্ছা, ইউনিসেক্স বাল কাটাতা হয়, বাল কাটনা ওয়ালা।
Salon, unisex salon. Yes, yes, of course.
প্রিয় বন্ধুরা দেখুন, এই সেলুনে কাজ করে, চুল কাটে। আমরা বাংলায় বলি চুল, আর আমি যদি চুল বলতাম ও কিছুই বুঝতো না। আমি যখন বাল বললাম, এই ছেলেটা বাল কাটে আর মেয়েটা একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে। এই বাল তুলতে তুলতে ওই বালের আর কম্বল থাকবে না, হিন্দিতে বলে বল। বাংলাদেশে যে পার্লামেন্ট বা মন্ত্রীর ভেতরে তাদের মধ্যে কি দুর্নীতি নেই? নাইনটি ফাইভ পার্সেন্ট এরা দুর্নীতিবাজ। শেখ হাসিনা কি চাইলে সেখান থেকে ওই যে বল, না বাল তো আবার অন্য শব্দ, বাংলাদেশ আওয়ামী লীগ বিএএল, তো একই একই কম্বল থেকে যদি বালগুলো বাছাই করা হয়, কম্বল আর কিছু থাকে না। বাল মানে বাংলায় বলে চুল।
থাকবে না। হ্যাঁ স্যার, আপনি এত মানে এত ইনফরমেশন, আমাদের দর্শকদের প্রশ্ন হচ্ছে যে আপনি এত ইনফরমেশন কিভাবে পান? How do you know this?
প্রিয় বন্ধুরা, এটা অত্যন্ত সিক্রেট, অত্যন্ত গোপন, এবং এই তথ্যগুলি কি বনিয়ামিন এখন জানে, এখন শুনছে? না না না, এগুলো অনেক আগেই আমি জানতাম। তো একটা জিনিস আপনাদেরকে বলি, রাজনীতিতে, রাজনীতি যে কত নোংরা, রাজনীতিতে আপনার বাবা মা ভাই বোন কাউকে কিন্তু ছাড়া হয় না।
আপনি ভারতের, আমি আপনাকে দূরের কোনো সিনেমা দেখার জন্য বলবো, আপনাকে বলবো না যে আপনি স্পেনের স্প্যানিশ সিনেমা দেখুন অথবা আপনি ইংলিশ হলিউডের সিনেমা দেখুন, দরকার নেই। বর্তমান এই রাজনৈতিক সমাজকে নিয়ে ভারতে প্রায় সময় কিন্তু বিভিন্ন সিনেমা হয়ে থাকে। আমি দুটো সিনেমা শুধু আপনাদেরকে রিকমেন্ড করবো। একটা হচ্ছে, নামই হচ্ছে রাজনীতি। রাজনীতিতে যে এই যে নেত্রীদেরকে দেখছেন, ওরা কিভাবে দেহদান করে করে দেহদান করে করে উপরে উঠে আসছে রাজনীতি নামে, সেই সিনেমাটা দেখলে আপনি পরিষ্কার হয়ে যাবেন। আরেকটা সিনেমা, শেখ হাসিনার স্বামী wazed কি আসলে ন্যাচারালি মারা গিয়েছেন নাকি তাকে তার মৃত্যুটাকে ত্বরান্বিত করা হয়েছে, সেটা যদি আপনি বলিউডের আরেকটি বিখ্যাত সিনেমা, নাম হচ্ছে ম্যাডাম চিফ মিনিস্টার, আমি আবার বলছি ম্যাডাম চিফ মিনিস্টার, তো আপনি অনেক সুন্দর।
সুন্দর ছবি, অনেক সুন্দর ছবি স্যার, আমি দেখেছি, খুব ভালো লাগছে।
এবং সেটা দেখার পরে আমি যে ওয়াজেদের মৃত্যুটাকে কিভাবে ত্বরান্বিত করা হয়েছে এবং কেন করা হয়েছে, ওই সিনেমাটা দেখার পরেই আপনি বুঝতে পারবেন যে বনি আমিন তার এতদিনের চোদ্দ বছরের জমানো এই গোপন কথাটা আমি বললাম, সেই কথার সাথে মিলিয়ে আপনি দেখবেন। আবার বলে রাখছি, সিনেমার নাম হচ্ছে ম্যাডাম চিফ মিনিস্টার, দেখে নেবেন প্রিয় বন্ধুরা, সময় আসে।
তো তো স্যার আপনি যেভাবে জানছেন, তো বাংলাদেশের সাংবাদিকরা কি এগুলো জানে না?
না না, ওদের মুখের মধ্যে জিপার লাগানো আছে। গার্মেন্টসে এখন অতিরিক্ত জিপার তৈরি করে না, জিপার, ওই জিপারগুলো এখান থেকে জিপারটা নিয়ে ওদের প্রত্যেকটা সাংবাদিক এখানে জিপার লাগিয়ে দেওয়া হয়েছে। ওরা অনেকেই জানে, শুধু কি বনি আমিন, কিন্তু সেটা তারা বলতে সাহস পাচ্ছে না।
সত্য প্রকাশে ভীত।
সত্য প্রকাশে ভীত। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সমাজ ব্যবস্থা এমন, ক্রেতা বিক্রেতাকে বিশ্বাস করে না, বিক্রেতা ক্রেতাকে বিশ্বাস করে না। স্বাধীন মত প্রকাশের নামে অনেক সাংবাদিকরাও অতীতে অনেক বাজে কাজ করেছেন। সাংবাদিকরাও কিন্তু অনেক কম না, কিন্তু রাজনীতির ময়দানে বেশ্যাবৃত্তি, সংবাদের লাইনও কিন্তু প্রচুর বেশ্যাবৃত্তি হয়ে থাকে এবং মারাত্মক। এদের বিষয় নিয়ে ঘাঁটতে গেলে ওই যে বললাম না, আমি যদি কম্বলের বল বাঁচতে যাই, একটা একটা করে বাল তুলতে তুলতে কম্বাল, কম্বাল না, তাহলে এটা কম্বল হবে, পুরো কম্বালই সাফ হয়ে যাবে। আসলে কম্বলটা হয়েছে যেহেতু বাল দিয়ে করা হয় তো কম্বাল, বাংলায় বলা হয় কম্বল। আর কিছু বলবে?
না স্যার, thank you, আপনি যে মূল্যবান সময় দিয়েছেন আপনার আমাকে, আমাদেরকে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করেছেন, thank you, thank you so much sir.
চলো,
আপনার আপনার বিদেশ সফরটা সুন্দর হোক। একটু আপনি আবার আমাদের দর্শকদের একটু বলেন কোথায় কোথায় যাচ্ছেন স্যার?
আমি চারটা দেশে যাচ্ছি প্রিয় বন্ধুরা, এবং আমি আবার বলে রাখছি, এখন থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরেই আমি থাকবো মালয়েশিয়াতে। Wahid, he gonna see me off at the airport, আমাকে বিমানবন্দরে তুলে দেবে ওয়াহিদ। মালয়েশিয়া, ইন্ডিয়া, দুবাই, আবু দুবাইও থাকবে, অর্থাৎ আবু ধাবি, আল আইন।
Abu Dubai.
আমি আল আইন দুবাই, আর দুদিনের জন্য Israel, and then directly from Israel to Sydney back.
Sir কবে আসছেন তাহলে? কবে ফেরত আসছেন সিডনিতে?
দশ অক্টোবর আল্লাহ যদি আমাকে জীবিত রাখে, আমি দশ অক্টোবর আমি আমার দেশে ফিরবো। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Sydney, Australia. Thank you, thank you very much.
Bye.
Bye bye, bye bye.
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।